অসুর এবং দেবতা যেমন দুই প্রকার, মতও দুটা হয়েছে, স্মার্ত এবং গোস্বামী মত। স্মার্ত মত তৈরি করেছেন অসুর গুরু শুক্রাচার্য, আর গোস্বামীরা যেটি রচনা করেছেন সেটি হচ্ছে গোস্বামী মত। তাদের দ্বারা রচিত বলে মতটির নাম হয়েছে গোস্বামী মত। গোস্বামী মত সর্বতোভাবে শাস্ত্রসম্মত এবং বৈদিক সিদ্ধান্ত অনুযায়ী। এই প্রকারে একাদশীও দুই প্রকার, বিদ্যা একাদশী আর অবিদ্যা। বিদ্যা একাদশী সর্বতোভাবে বর্জনীয়, আমাদেরকে অবিদ্যা একাদশী পালন করতে হবে। স্মার্ত মতে বিদ্যা একাদশী যেগুলো করা হয় সেই সেই সমস্ত পুণ্যের ভাগগুলো অসুরেরা নিয়ে যায় দেবতাদের কাছ থেকে, কেন কি সেটা শুক্রাচার্য কর্তৃক নির্মিত। এই জন্য তারা অধিকার খাটাতে পারে যে এই পুণ্যের ভাগগুলো আমাদেরকে দিয়ে দাও, এগুলো আমাদের প্রাপ্য। তারা নিয়ে যায় আর তারা শক্তিশালী হয়। এরকমই একটি গল্প রয়েছে, গল্প হলেও সত্যি। হিরণ্যাক্ষের নাম তো আপনারা সবাই জানেন। হিরণ্যাক্ষ দেবতাদেরকে পরাজিত করতে পেরেছিল এই সব স্মার্ত মতের একাদশী ব্রতের পুণ্য প্রভাবে। অন্যথায় তো অসুরদের এত শক্তি নেই যে তারা দেবতাদেরকে পরাজিত করতে পারে। তো শুক্রাচার্যের নির্ধারিত এই বিদ্যা একাদশীর প্রভাবে তারা শক্তিশালী হয়ে ওঠে, বলে বলিয়ান হয়ে স্বর্গরাজ্য দখল করে নেয়। এটাও প্রয়োজন যে না হলে তো ভালো মন্দের যে ব্যাপারটা আছে সেটা তো আবার ভারসাম্য থাকবে না। ভালো দিক যেমন আছে, খারাপটাও রয়েছে। তো এরপরে যখন শুক্রাচার্যের স্মার্তমত প্রতিষ্ঠিত হলো, তারপরে শ্রীহরি মার্কণ্ডেয় ঋষিকে বলেন গোস্বামী মত পুনঃপ্রতিষ্ঠা করতে, যাতে করে জীবেরা উদ্ধার হতে সক্ষম হয়। তো তিনি এসে আবার গোস্বামী মত প্রচার করেন। কিন্তু দুর্ভাগা আমরা কলিযুগে এসে আবার কলির প্রতারণায় স্মার্তমত চালু হয়ে যায়। আর আমাদের মতো হতভাগ্য মন্দভাগ্য আর তো কেউ নেই, যার কারণে আমরা স্মার্ত মতকে এত প্রাধান্য দেই।
দুষ্টবুদ্ধি, মন্দবুদ্ধি, শাস্ত্র সিদ্ধান্ত গ্রহণ করতে চাই না, যার কারণে স্মার্ত মত অনুসরণ করে বৃদ্ধা একাদশী পালন করি, আর এতে করে ক্ষতি আমাদেরই হয়। তো এটা বরং সৌভাগ্যের বিষয় যে আমরা জানতে পারছি যে আমাদেরকে এই একাদশীটা পালন করা যাবে না, নাহলে আমাদের সমস্ত পুণ্য হয়ে যাবে শূন্য, আর অসুরেরা ধেই ধেই করে নাচতে নাচতে আমাদের পুণ্যগুলো নিয়ে যাবে, নিজেদের কাজে লাগাবে। তো ভালো তো এটাই হবে যে আমরা গোস্বামী মত অনুসরণ করে একাদশীগুলো পালন করি। এটা এমনটা নয় যে ইস্কনের মত, এটা ইস্কনরা প্রতিষ্ঠা করেছে, ইস্কনরা এসে নতুন নতুন কী সব শেখাচ্ছে, এমনটা নয়। এটি শাস্ত্রীয় সিদ্ধান্ত। আমাদের দুর্ভাগ্য যে আমরা শাস্ত্রগুলো অধ্যয়ন করি না। ইস্কনরা সুবিধা করে দিচ্ছে আমাদেরকে, আমাদেরকে পড়তে হচ্ছে না, তারা বলে দিচ্ছে যে শাস্ত্রে এসব এসব জিনিস রয়েছে। আমরা এত অলস, না তো পড়তে চাই। তো এটা তো ভালো যে তারা বলেই দিচ্ছে। এবারে যদি বিশ্বাস না হয় তাহলে শাস্ত্র খুলে অধ্যয়ন করতে হবে। এই সব ব্রহ্মবৈবর্ত পুরাণ প্রকৃতি খণ্ডে রয়েছে, হরিভক্তি বিলাসেও রয়েছে। বিভিন্ন ব্যাখ্যাগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। হরে কৃষ্ণ। উপরন্তু যদি খুব ইচ্ছে হয় যে সমস্ত পুণ্যকর্ম সব কিছু অসুরদেরকে দিতে চান আর ভগবত বিদ্বেষী হন, ভগবানকে না ভালোবাসেন, ধর্ম আচরণ ভালোভাবে করতে না চান, তাহলে অবশ্যই স্মার্ত মত অনুযায়ী একাদশী পালন করতে পারেন, কোনো সমস্যা নেই। হরে কৃষ্ণ।